হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরদেরকে নিহত করে ফেলছেন, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন, এমত অবস্থায় কয়েকটা কাফের হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিকে ধরে ফেলল। একজন কাফের হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পাশে আঘাত করলো, ডান হাত কেটে পড়ে গেল। হযরতে মুসআব কালিমার পতাকাটা বাম হাতের ভিতরে নিয়েছেন, বাম হাতের উপর আঘাত করা হলো, এই বাম হাত অর্ধেক কেটে পড়ে গেল। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিত হয়ে শুয়ে পড়লেন, আর কাটা দুইটা হাত দিয়া আল্লাহর কালেমার পতাকা তিনি উত্তোলন করে ধরে রেখেছে। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছে তিনি ঈমান এনেছেন। ঈমান আনার পরে এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ ধনীদের ভিতরে একজন ছিল। সকালে যে পোশাক পরত, বিকালে সেই পোশাক পরত না। হযরত মুসআব, কথা খুব মনোযোগ দিয়ে শোনেন আপনারা, সকালে যে পোশাক পরত বিকালে সেই পোশাক পরত না। গায়ের ভিতরে এমন পারফিউম ব্যবহার করত যেখান দিয়ে যেত আশপাশের সমস্ত মানুষ ঘ্রাণ পেত যে এখান দিয়ে এখন মুসআব যাচ্ছে। এই মুসআব যখন কালিমার দাওয়াত গ্রহণ করলেন, তারা ছিল দুই ভাই, মুসআব ছিল বড়, তার মাও ছিল হচ্ছে মুশরিকা, তার মা মেনে নিতে পারেনি। একজন কাফের আসলো তার মায়ের কাছে, আসার পরে বলছে, মুসআবের মা শোনো, এই মুসআব যে তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া কালিমার দাওয়াত গ্রহণ করে নিয়েছে, মুহাম্মদের উপরে ঈমান এনে নিয়েছে, এই মুসআবকে আর তোমার বাড়িতে থাকতে দেওয়া যাবে না, যদি থাকতেই দিতে হয় বাপ দাদার ধর্মে তাকে ফিরে আসতে হবে। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। খুব সংক্ষেপে বলছি, মনোযোগ দিয়া শোনেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, যাওয়ার পর তার মা তাকে ডাক দিয়ে বলছে, মুসআব তুমি নাকি মুহাম্মাদের উপরে ঈমান এনেছো? মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হ্যাঁ এনেছি। কেন তুমি তার উপরে ঈমান আনলা, বাপ দাদার ধর্ম ছেড়ে দিলাম? হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মা আমি রাসূলের কালিমার ভিতরে এমন একটি সুগন্ধ পেয়েছি যা দুনিয়ার কোনো বাক্যের ভিতরে এত সুগন্ধ পাই নাই। আল্লাহু আকবার। কালিমার ভিতরে সুগন্ধ আছে না নাই? জান্নাতের ঘ্রাণ রয়েছে। হযরতে মুসআব এই ঘ্রাণ পেয়েছে। তার মা বলছে যে মুসআব, তুমি যদি মুহাম্মাদের ধর্ম ছেড়ে না দাও, তুমি তো জানো তোমার বাবা কত জায়গা জমি কত সম্পত্তি রেখে গিয়েছে, বিন্দু পরিমাণ সম্পত্তি তোমাকে দেওয়া হবে না, এই সম্পদ থেকে তোমাকে একেবারে বঞ্চিত করা হবে, তোমার আরেকটা ভাই রয়েছে, তোমার ওই ভাইকে দিয়ে দেওয়া হবে। আমার প্রিয় বন্ধুগণ, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে বলছেন, মা জীবন যাবে, সম্পদ থেকে আমাকে বঞ্চিত করে দেওয়া হবে, তারপরেও আমি রাসূলের আদর্শ ছেড়ে দিতে পারবো না। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আর এরকম সম্পদ না হলে না হবে। আল্লাহ পাক জান্নাত যখন তার বান্দাকে দিবে, পৃথিবীর সর্বনিম্ন জান্নাত যে পাবে, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতের ভেতরে প্রবেশ করবে, অতটুকু অংশ হচ্ছে এই পৃথিবীর দশ গুণের সমান বলে সুবহানাল্লাহ। পৃথিবীর জায়গা জমি দিয়ে আপনি কি করবেন? আমার প্রিয় বন্ধুগণ, এই জায়গা জমি কিন্তু আপনার সাথে যাবে না। যাবে? যাবে বলেন? আপনার মনে করেন দশ বিঘা জমি আছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনার দশ বিঘা জমি আছে, আপনি একটা বাড়ি করবেন, আপনি দেখবেন হচ্ছে দশ বিঘার ভেতরে সব থেকে ভালো জমি কোনটা। যখন বাড়ি করবেন আপনি রাস্তার ধারে জমি আছে নাকি এটা কিন্তু আপনারা দেখবেন, তাই না? যদি সেখানে জমি থাকে আপনারা বাড়ি করবেন, বিলের তলায় কেউ বাড়ি করতে চায় না। আপনি দশ বিঘা সম্পদের মালিক, আপনি মারা গিয়েছেন, এমন জায়গায় আপনাকে দাফন করা হবে, আপনার সন্তানেরা দেখবে আপনার সম্পদের ভেতরে সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা। এমন জায়গা আপনার জন্য পছন্দ করবে যেই জায়গায় আপনি জীবদ্দশায় কোনোদিন ভয়ও যাননি, দিনের বেলায় যাননি। কথা বলেন, কথা কি বুঝতে পারতেছেন আপনারা? হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মুসআব সত্যি কি তাই? হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, জীবন যাবে, সম্পদ চলে যাবে, তারপরেও মুহাম্মাদের ধর্ম আমি ছেড়ে দিতে পারবো না। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত বাঁধলা হলো, পা বাঁধা হলো। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত খাবার দাবার বন্ধ করে দেওয়া হলো, শুকিয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেলেন। মায়ের মন তো সন্তানের জন্য মানে না। একটা সময় পর হযরত মুসআবকে সেই বাঁধন খুলে দেওয়া হলো। মুসআবকে বলা হলো, মুসআব, তুমি যদি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিতে না পারো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না, যাও তুমি তোমার মুহাম্মাদের কাছে গিয়া থেকে পড়ো। তার মা বলছে, আমার কাছ থেকে বের হও, চলে যাও মুহাম্মাদের কাছে, মুহাম্মাদের ধর্ম ভালো লাগে, যাও ওর কাছে যাও, জায়গা জমি তোমাকে কিচ্ছু দেওয়া হবে না। হযরত মুসআব রাসূলের কাছে গেলেন। আমার রাসূল যখন রাসূলের বারোতম বছর নবুয়তের, তেরোতম বছরে আমার রাসূল হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়। রাসূলুল্লাহ মদিনায় যাওয়ার পূর্বেই হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম মদিনায় তিনি দূত হিসাবে পাঠান যে আমি যাব, তার পূর্বে তুমি যাও, যার পরে সেখানে আমার থাকার জন্য তুমি পরিবেশ তৈরি করো। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় পাঠানো হলো। তিনি সেখানে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। তার কথা শুনে প্রায় সত্তর জন মানুষ মুসলমান হয়েছে বলে সুবহানাল্লাহ। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গেলেন। আমার রাসূল তেরোতম বছরে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। করার পর সর্বপ্রথম মুসলমানদের যে যুদ্ধ হয়েছিল সেটা হচ্ছে ঐতিহাসিক বদরের যুদ্ধ, সতেরোই রমজান। কোনটা বলেন? সতেরোই রমজান হযরত মুসআব সেই যুদ্ধে অংশগ্রহণ করলেন। দ্বিতীয় যুদ্ধ যেটা হয়েছিল সেটা হচ্ছে উহুদের যুদ্ধ। কোন যুদ্ধ? কথা বলেন। উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়েছিল। এই যুদ্ধে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলি কাফেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়া তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ কালিমা উত্তোলনের দায়িত্ব দিয়েছিলেন। উহুদের যুদ্ধে তুমি এই কালিমার ঝান্ডাটা ধরে রাখবে। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরদেরকে নিহত করে ফেলছেন, দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন, এমত অবস্থায় কয়েকটা কাফের হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিকে ধরে ফেলল। একজন কাফের হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান পাশে আঘাত করলো, ডান হাত কেটে পড়ে গেল। হযরতে মুসআব কালিমার পতাকাটা বাম হাতের ভিতরে নিয়েছেন, বাম হাতের উপর আঘাত করা হলো, এই বাম হাত অর্ধেক কেটে পড়ে গেল। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিত হয়ে শুয়ে পড়লেন, আর কাটা দুইটা হাত দিয়া আল্লাহর কালেমার পতাকা তিনি উত্তোলন করে ধরে রেখেছে। ঈমান হতে হবে হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাটা দুইটা হাত দিয়া কালিমার ঝান্ডাটা তিনি উড়িয়ে রেখেছেন। এমন সময় কাফেরেরা এসে বুকের ভিতরে আঘাত করলো। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার ঝান্ডাটা এইবার তার মুখের ভিতরে নিলেন। হজ কাফেরের বাচ্চারা হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা ক্ষত বিক্ষত করে ফেললো। তারপরেও কালিমার পতাকা হযরত মুসআব তার মুখ থেকে নামাই নাই। চিৎকার বেড়ে বলে সুবহানাল্লাহ। মুখ দিয়ে তিনি আটকে ধরে আছেন, কালিমার পতাকা পথ পথ করে উঠছে। তিনি রাসূলকে বোঝাতে চাইলেন, হে রাসূল, আমি আমার জীবন দিয়েছি, তারপরেও আল্লাহর দিন আমি জমিনে পড়ে দিতে দেই নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হওয়ার দরকার আছে না নাই? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার আইন চলবে, কথা বলতে হবে, জমিন যার আইন চলবে তার। যত।